আপনি যে হকটা নষ্ট করছেন, 10 লাখ টাকা মেরে দিয়েছেন, কথার কথা, 10 লাখ টাকা মেরে মনে করছেন যে আমি তো আমার ভাইয়ের 10 লাখ টাকা, আমার বোনের 10 লাখ টাকা, চাচার 10 লাখ টাকা, ফুফুর 10 লাখ টাকা মেরে আমি ভালোই আছি। সাময়িক আপনি ভালো থাকবেন, এমন জায়গার থেকে নেমে যাবে নিজে টেরও পাবেন না, এমন জায়গার থেকে চলে যাবে, দেখবেন যে হঠাৎ করে শুকনো জায়গায় পড়ে গেছেন, পড়ে গিয়ে আপনার এই সে হয়ে গেছে যে আপনার পুরো হাসপাতালে 2 মাস থাকতে হয়েছে, 2 মাস থাকতে, কিন্তু আপনি কারণ খুঁজে পাচ্ছেন না। এই জায়গায় পড়লাম, এখানে তো হাঁটু ভাঙার কথা না, মানুষ একতলার থেকে পড়েও তো বেঁচে যায়, কিছুই হয় না, মানুষ দোতলার থেকেও তো পড়ে বেঁচে যায়, কিছুই হয় না, এখানে পড়ার তো কথাই না, তারপরে পড়লাম, যদিও পড়লাম, এই কথা এতটুকু তো লাগার কথা না, এরকম তো হাড্ডি ভেঙে আলাদা হওয়ার কথা না। কিন্তু আপনি তো ভাবতে পারেন না, আপনি তো আরেকজনের হাড্ডি ভেঙে আসছেন। ভাবছেন কখনো? কেউ ভাবেন? ভাবা হয় না আমাদের, কেউই ভাবি না আমরা। কিন্তু আমরা তো আরেকজনের হাড্ডি ভেঙে আসছি, আমার বোনের হকটা নষ্ট করেছে, তার হৃদয়টা তো ভেঙে গেছে। আপনার প্রতি শুধু অভিশাপ মুখ থেকে দেওয়া লাগে না তো, অভিশাপ তো মানুষের একটা অন্তরের নিয়াস, যেটা নিঃশ্বাসটা দীর্ঘায়ু হলে যথেষ্ট। হায় আমার ভাই, রক্তের ভাই, মায়ের পেটের ভাই, ছোটবেলায় এক লগে থাকলাম, এক লগে খাওয়া দাওয়া করলাম, তাকে আমি খাইয়ে দিলাম, আমাকে সে খাইয়ে দিল, অথচ আমার ভাই আমার সাথে অন্যায়টা করলো। আহ, এই যে আহ শব্দটা, তখনই তো আপনার তার হৃদয়টা ফেটে দিয়ে এসছেন। আর এখন যে আপনার হাঁটুটা, হাতটা বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফেটে গেল, আপনি তো বুঝতে পারলেন না যে কেন ফাটলো, কিন্তু ফাটিয়ে তো আগেই আসছেন, ওটা তো আল্লাহ তাআলা জমা রেখেছে। আল্লাহ তাআলার আমরা তো সৌভাগ্যবান উম্মত, যে আল্লাহ রসুল বলেছেন রব্বুল আলামিন আমার উম্মতকে তাৎক্ষণিক লাঞ্ছিত করবেন না, সরাসরি ধরবেন না। যদি ধরতো তাহলে আমাদের কি অবস্থা হতো? এক একজন সরকারি কর্মকর্তা যেই ধরা খায়, আরে বাবা মনে হয় জানে টাকার গোলা বের হয় তাদের ভিতর থেকে। এরকম অসংখ্য আছে, যেই ধরা খায় সেই না বুঝে, তখনই তারটা টের পাওয়া যাবে। অসংখ্য আছে, অসংখ্য সমাজের ভিতরে এত হাজার হাজার কোটি টাকা আপনি আত্মসাৎ করলেন, জনগণের টাকা, আপনি মনে করছেন খুব সুখে আছেন, মোটেও সুখে নাই। আপনি খালি মৃত্যুবরণ করা দেরি। প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটির হিসাব দিতে হবে, এক এক পয়সা করে, এক এক করে করে আপনার আমার হিসাব করে দিতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বুঝবার তৌফিক দান করুন। খালি শোনার জন্যই বলবো আর শুনেই যাবেন, আমল করবেন না, তাহলে বলে আর বয়ে কোনো লাভ হবে না। মনে রাখবেন। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকরাবিন, নিকটতম আত্মীয় স্বজনদের তোমরা দান করো। এরপর অন্য একটা হাদিস শোনায়, আল্লাহ রসুল বলেন কি, আন জুহাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই হাদিসটি বর্ণনা করেন, আকবারা আন্নাহু সামিয়ান নবী, তিনি বলেন এটা আমি আরেকজনের খবর শুনেছি যে আল্লাহ রাসূল বলেছেন, তাকুলু ইয়াকুলু, আল্লাহ রাসূল বলেন লা তাদখুলুল জান্নাত কাতিউন, রক্তের সম্পর্কিত আত্মীয় স্বজন যদি তার সম্পর্ক আপনি ছেদ করেন, ছিন্ন করেন, তাহলে তার জন্য জাহান্নাম কি অবধারিত। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। অনেকে আছি, আরে এক জায়গায় দুইটা পাতিল তিনটা পাতিল থাকলে একটু টাক লাগে না, শব্দ হয় না? তা চাচা ফুপু ভাই বোন এক জায়গায় থাকতে গেলে ঝগড়া বিবাদ একটু লাগবে, এটা মানসিকভাবে, এটা মানুষ হিসাবে হবে, এটা হবে না এমন না, এটা হবে, কিন্তু তার মানে এটার মাধ্যমে তার প্রতি জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না। হ্যাঁ, আজকে ঝগড়া লাগছে, কালকে আপনি মিটে যান, আপনি বড় হয়েছেন কি হয়েছে, ছোট ভাইকে ডাক দেন। আর আপনি ছোট, আপনার এত হেডামটা কিসের? আপনার বড় ভাই কোনো পিঠে করে আপনাকে মানুষ করেছে, আপনার ভাইয়ের হাত ধরে আপনি হাঁটা শিখছেন, যেই ভাইয়ের হাত ধরে হাঁটা শিখলেন, যেই ভাইয়ের কথা শুনে শুনে কথা বলা শিখলেন, সেই ভাইকে একটা সালাম দিতে এত লজ্জা কিসের? এত লজ্জাটা কিসের বলেন? কিন্তু সমাজ তো এরকমই হয়, দেখা যায় বেশিরভাগ বড়দের প্রতি ছোটরা জুলুম করে, হয় কি না? সন্তান বড় ভাই সব কিছু পরিবারের জন্য করলো, কিন্তু শেষ মুহূর্তে দেখা যায় ওই ছোটটার জন্য ভালো জায়গা, মেজোটার জন্য ভালো জায়গা, বড়টার জন্য ওই এক পাশে দিয়ে দেয়। ক্ষেতটা দেবে ওই যেখানে পানি জমা থাকে, ধান টান ভালো হয় না, ওইটা হয়, হয় কি না? গ্রাম দেশে এটা বেশি হয়, শহরের কথা তো আর এরকম ক্ষেত নাই বলতেও পারবো না, কিন্তু গ্রামে দেখবেন অধিকাংশ ফ্যামিলিতে বড় ভাই পুরো সংসারটাকে, এমনকি অনেক ভাইয়েরা আছে নিজের লেখাপড়া, নিজের জীবন, যৌবন সব শেষ করে দেয় শুধুমাত্র ফ্যামিলির জন্য। অথচ শেষ বয়সে এসে কি হয়, ওই বড় ভাইয়ের ঠিকানা হয় অমুক জায়গায় তমুক জায়গায়, আর ছোট ভাইরা আর কি কথা, তুমি কি করছো জীবনে, কি করছো আমাদের জন্য, সব তো আমরাই করছি। অথচ এই ভাই তার নিজের জীবন, যৌবন, শিক্ষা দীক্ষা সবকিছু শেষ করছে শুধুমাত্র বোন ভাইদেরকে লেখাপড়া করার জন্য, একটু সুশিক্ষা শিক্ষা করানোর জন্য, তাদেরকে একটু ভালো খাওয়ানোর জন্য, করে কিনা? কিন্তু শেষ ফলটা এরকম যেন না হয়। মনে রাখবেন, রব্বুল আলামিন আপনার ভাইকে যদি আপনি দেখেন, আপনার বোনকে যদি আপনি দেখেন, আপনার চাচা, চাচাতো ভাই, ফুপু যদি দেখেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দেবেন, হায়াতের মধ্যেও বরকত দেবেন। দেখা যায় চাচাতো ভাই ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক একদম খবরই নাই। অথচ মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে প্রতিদিন দুইবার একবার কথা না বললে ঘুম আসে না, হয় কিনা? কিন্তু কথা ছিল তো আগে চাচার সাথে কথা বলা, চাচাতো ভাইয়ের সাথে কথা বলা, কিন্তু সবকিছু উল্টো হয়ে যায়। এজন্য আসুন আমরা নিকটতম আত্মীয় যারা আছে তাদের সাথে কখনো যেন জুলুম না করি, অন্যায় না করি। যতটুকু সম্ভব আমরা দান করব, তাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে যতটুকু বোঝার বুঝে আমল করার তৌফিক দান করুন।